নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে প্যাকেটের পরোটা। এটা ফ্রোজেনের আমি কিনে নিয়ে এসেছিলাম। মানে এটা না বিভিন্ন রকমের ফ্লেভারের পাওয়া যায়, আমি এটা এবারে চুজ করেছিলাম। এই পরোটাটা জানেন অনেক টেস্টি হয়, খেতে বেশ খুব ভালো লাগে। এটা আমি ব্রেকফাস্টে খাওয়ার পর রান্নার দিকে চলে আসলাম। এটা আমি পেস্ট করে নেব, আর লঙ্কাটা সিদ্ধ করে রেখেছিলাম, এটা পেস্ট করে নিয়েছি। আর এইটা হচ্ছে বালাচান, এইটাও এর মধ্যে দিতে হবে। আছে চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। আর না গোল গোল করে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এটা হয়ে গেলে মানে রান্নাটা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে দিতে হবে, কিন্তু খাওয়ার সময় যেন পেঁয়াজটা মুখে আসে এরকম। এরপর আমি বানিয়ে নেব হচ্ছে ভাত। আমি চাল নিয়েছি, আর এইটা একটু আদা দেবো, পান্নার লিফ দেবো, আর নারকেলের দুধ দেবো, পরিমাণ মতন একটু নুন দেবো। দেখুন আমার রান্না হয়ে গেছে। আর রান্নাটা এটা খুব Malaysia র একটা ফেমাস ডিশ নাসলামা, খুব ভালো। আর আমি রাত্রে না চিকেন একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আমি চিকেনটাও ফ্রাই করে নেব। এখানে তেল বসিয়েছি, আর কর্নফ্লাওয়ার, পটেটো ফ্লাওয়ার দিয়ে আবার আমি ম্যারিনেট করে নিলাম, একটা কোট করলাম, দিয়ে এটা আমি একটা একটা করে দিয়ে ফ্রাই করে নেব। আর রাত্রে একটু মানে ম্যারিনেট করে রাখলে বেশ ভালো হয়, জুসি টাইপের হয়। দেখে মনে হচ্ছে মার্কেট থেকে যেন কিনে নিয়ে আসলাম, আর খেতে অনেক সুন্দর হয়েছিল। আকাশের কালারটা দেখুন কি সুন্দর, পাহাড়টা পুরো লাল হয়ে গেছিলো। আর এখানে এটা সন্ধ্যের টাইমে একটু বিকালে বৃষ্টি হয়েছিল, তার মধ্যে এত সুন্দর মানে মেঘটা নিচে নেমে এসেছে, মানে বলার মতন নয়, এত সুন্দর লাগছিল। তার মধ্যে তিন সন্ধ্যেবেলা লাইট জ্বলছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো চলুন এবার একটু বাইরে যাব মার্কেটের জন্য। তো মার্কেট চলে আসলাম, একটু কেনাকাটার ছিল, কেক নেব। আমাদের বেশিরভাগ মার্কেট আমি দিনের বেলা আসি, রাত্রিরে বেশ কমই আসি। তো আজকে ভাবলাম একটু রাত্রিরে আসি, কেন একটু টুকিটাকি নেওয়ার ছিল, সেমন কিছু নেওয়ার কিছু নেই। তো এখানে অনেক রকমের ফ্লেভারের কেক ছিল, আমি নেব হচ্ছে একটু চিজ কেক, কেন আমার চিজ কেকটা আমি খুব পছন্দ করি। অনেক ফ্লেভারের কেক ছিল, অনেক রকমের কেক ছিল এখানে।
আর এইটা এখানে না রেডিমেড, মানে সঙ্গে সঙ্গে বানিয়ে আর সঙ্গে সঙ্গে সেল করে। দেখুন এই যে এইগুলো যে সাজাচ্ছে ট্রে, এইগুলো কিন্তু এখনই বানিয়েছে, গরম জিনিস, পুরো ফ্রেশ একদম। অনেক রকমের কেক ছিল, আমি নিয়েছিলাম চিজ কেক, কাপ কেকও ছিল, বাট আমার মানে খুব একটা, আমি মিষ্টি জিনিস মোটামুটি পছন্দ করি, খুব একটা পছন্দ করি না, তার জন্য এখানে ছিল কাপ কেক। এখানে প্রাইসটা দেখুন, এখানে যার যেটা জিনিস সেরকম প্রাইস দেয়া আছে। 12 রিঙ্গিং, 7 রিঙ্গিংস এরকম আছে, মানে যার যেটা দাম। তো আমি এবার একটু নেব হচ্ছে স্যালাডের জন্য, তার জন্য আসলাম। এখানে সব জিনিসটা প্যাকেটে প্যাকেটে বেশি পাওয়া যায়, বেশ ভালো। আর এখানে আমার খুব ভালো লাগলো, টমেটোগুলো খুব সুন্দর লাগছিল, কালারফুল টমেটো, অনেক সুন্দর, বেশ গ্রিন, রেড, ইয়েলো, মানে এত সুন্দর কালারফুল টমেটো আমার খুব ভালো লাগছিলো। টমেটোগুলো বেশ ইউনিক টাইপের। এগুলো স্যালাডের টমেটো, স্যালাডের জন্য। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, আলু এইগুলো ছিল, বেশ কি সুন্দর টবগুলো রাখা ছিল। আর এখানে প্যাকেটে মানুষ বেশিরভাগ প্যাকেটের জিনিসটাই নেওয়া পছন্দ করে। আর এখানে ছিল হচ্ছে মানে ফল, কাটা ফল, এইগুলো কেটে বেশ ফল মানে সেল করে, বেশ ভালো লাগে। বাড়িতে যাও কাটো, মানে একটা সব এখানকার মানুষ তো ব্যস্ত বেশি, তার জন্য এরকম বেশি। আমি কিন্তু এই কাটা ফলের থেকে গোটা ফল নেওয়াটা বেশি পছন্দ করি। বেশ বাড়িতে ফ্রেশ ফ্রেশ কেটে ফ্রেশ খাবো, ধোয়া সব কিছু আমার এইটা বেশি ভালো লাগে। আমার বেশ একটু টাটকা টাটকা জিনিসটাই বেশি পছন্দ হয়, ওই প্যাকেটের জিনিস আমি খুব একটা বেশি পছন্দ করি না। এই দিকটা ছিল আঙ্গুর, আর এই দিকটা ছিল ফ্রোজেনের সব কিছু জিনিস। এইদিকে না সব কিছু ফ্রোজেনের ছিল, চিংড়ি মাছ, অক্টোপাস, তারপর অনেক কিছু জিনিস ছিল, স্কুইড, মানে অনেক রকমের ছিল এই দিকটার জিনিস। আর এগুলো সব ফ্রোজেনের জিনিস। এখানে মানে টাটকা জিনিসটার থেকে ফ্রোজেনের জিনিসটা বেশি পাওয়া যায়, কিন্তু টাটকাই মনে হয়। সব সময় সবটা মানে খারাপ থাকে না, সব সময় সবটা ভালোও থাকে না, সব মিলিয়ে মিশিয়ে থাকে। আর এখানকার ডেট মানে সব জিনিসের না ডেট ফেলে দেয় ওরা, ওই ডেটের অনুযায়ী জিনিসটা কিনলে বেশ ভালো।
এটা ছিল এক রকমের মাছ, অনেক রকমের জিনিস ছিল বিভিন্ন রকমের। আর এই দিকটা ছিল হচ্ছে চিকেন। জানেন এখানে না মাছ কি সুন্দর মাখিয়ে রাখে, পুরো ম্যারিনেট করাই আছে, গিয়ে শুধু রান্না করলেই হয়ে যাবে। জানেন তো এদিকের মানুষরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে, এত কাটো রান্না করো ঝামেলা করে না, জাস্ট মানে রেডিমেড নাও আর রান্না করো খাও, এরকম একটা ব্যাপার। এদিকটা ছিল চিকেন, চিকেন ম্যারিনেট করা ছিল। আর এইগুলো না কিনলেও বেশ ভালো লাগে, কেন অনেকক্ষণ ধরে যে মশলাটা মাখানো থাকে বেশ জুসি জুসি হয়ে যায়। মানে চিকেনের এক একটা সাইড এক এক মানে ম্যারিনেট করা ছিল, প্রাইসগুলোও দেওয়া ছিল। এই দিকটায় না ম্যাগি মি ছিল অনেক রকমের। আমি মানে আর একটা যখন অন্য মার্কেটে যাই এত ম্যাগি মি মানে ফ্লেভার ডিফারেন্স ব্র্যান্ড দেখি না, বাট এখানে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ড ছিল ম্যাগি মিগুলোর। আর এখানে কফি ছিল, চা ছিল, খুব সুন্দর করে না সাজিয়ে রাখে, বেশ বেশি ভালো লাগে এত সুন্দর করে ওরা সাজিয়ে রাখে। আপনি যদি এখান থেকে একটা জিনিস তুলে নিন, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে এসে সাজিয়ে দিয়ে যায়, বেশ খুব ভালো লাগে। আর সামনে ঈদ চলছে, আমি আগেও বলেছি যখন যেই ওকেশনটা আসে তখন সেরকম করে সাজায়। এখানে সব গিফটের হ্যাম্পার ছিল, কিন্তু এরকম করেই সাজিয়েছে, বেশ খুব সুন্দর লাগছিল গোটা মার্কেটগুলো এরকম। আর এইদিকে একটা স্টেজ করা ছিল, টম অ্যান্ড জেরি, ফুল, অনেক সুন্দর লাগছিল সত্যি। আমি আগেও অনেকবার বলেছি, মানে যখন যেই ওকেশনটা আসে Malaysia য় তখন তাদের মতন করে অত সুন্দর করেই সাজায়, খুব ভালো লাগে। প্রত্যেকটা মার্কেটে গেলে এত সুন্দর করেই সাজানো থাকে প্রত্যেকটা মার্কেট, দেখতেও খুব সুন্দর লাগে। আর এখানে আমি কিছু মানে জিনিস নেওয়ার ছিল, তাই জন্য আবার এই সাইডটায় আসলাম। আমার মাথার গার্ডার আর ক্লিপ নেব এই সাইডে। বিভিন্ন রকমের ক্লিপ ছিল, আমি এখানে চুজ পছন্দ করতে পারছিলাম না কোনটা নেব। এত জিনিস থাকে তো মানে কনফিউজড হয়ে যায় কোনটা ছেড়ে কোনটা নিই, এরকম একটা ব্যাপার। আর এত সুন্দর করে সব জিনিস সাজানো থাকে, আপনি যদি অন্যটা ধরেন মানে এখানে যারা স্টাফেরা থাকে তারা এসে সঙ্গে সঙ্গে ঠিক করে দেবে।
আর এই চিরুনিটা বেশ কি সুন্দর লাগছিল আমার। আগের বারে আমি একটা চিরুনি নিয়ে গেছিলাম, মানে এতটা মানে ইয়ে ছিল না, সুন্দর ছিল না, বেশ এটা বেশ ভালো লাগছিল। আর এখানে এত সুন্দর করে সাজানো ছিল। এই টয়গুলো বাড়িতে নিয়ে গিয়েও বানানো যায়, বেশ খুব সুন্দর। হাউস বিভিন্ন রকমের থাকে, আলাদা আলাদা রকম, আলাদা আলাদা এগুলো মানে টয়। আর এখানে আমি বেরোনোর সময় দেখলাম পেন্টিং করা ছিল, এত সুন্দর পেন্টিংটা, মানে তাকালে মনে হচ্ছে অন্য জগতে চলে আসলাম। তো আমরা এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিওটা কেমন লাগলো একটু সবাই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিও নিয়ে পরে আসছি। ওকে, বাই। ভালো লাগলে একটা কমেন্ট আর একটা লাইক করে দিও। বাই।